এত বড় একটা চিটারি আপনি আমার সঙ্গে কেমনে করলেন?
কি করছি?
আপনার মেয়ে কালা, সেই মেয়ে কোথায় দিচ্ছেন? আপনার মেয়ে দেখাইছেন দলা, তাহলে কালা মেয়ে আমার ঘরে আসলো কেন?
বাবাজি, আমার কথা শোনো।
শোনেন আমার সব কথা, আমি আপনার মেয়ের রাখতে পারবো না, আমি দেবো।
ধরেছে জলে বাইকনা নাকি? হ্যালো বাইকনা।
আপনি কি হারুন শেখের পোলা?
হ্যাঁ।
কামরুন নেশা কি হারুন শেখের মেয়ে?
হ্যাঁ।
আপনি আর কামরুন নেশা কি একই মায়ের পেটের?
আরে হ্যাঁ, কিন্তু কি হয়েছে, সমস্যা কি?
এই কাজটা কেমনে করলি তাইলে তুই? কেমনে করলেন এই কাজটা আপনি?
এই ভাই না, এই তুই উল্টা পাল্টা কথা কর।
সারা জীবন বলে আসছি যে আমি ফর্সা একটা মেয়ে চাই, সুন্দরী একটা মেয়ে চাই। 30টা 35টা মেয়ে দেখে পালাইছি, শেষ পর্যন্ত আমার কালা মেয়ে কোথায় দিলেন আপনি?
কালো মাইয়া মানে? এগুলো তুই কি কর? তোরে সুন্দরী ফর্সা মাইয়া বিয়ে করেছি কেন তুই দেখোস নাই?
আপনি বাসায় আসেন, বাসায় এসে দেখে যান কালা না ফর্সা। আমি কি আন্ধা হয়ে গেছি? এইটা ইচ্ছা করে করছেন আপনি, ইচ্ছা করে করছেন। আমার মার সঙ্গে আপনার কোনো শত্রুতা ছিল নাইলে এই কাজ করতে পারে না, আপন মামা এই কাজ করতে পারে না, কিল্লিকা করলেন এটা?
দেখ ভাগনা, আমার লোক এরকম উল্টা পাল্টা কথা কইস না, আমি কিন্তু তোর মামা হই, তোর গুরুজন। হ্যাঁ,
এইটা কিল্লিকা করলেন? এখন এই ডিভোর্স করার ব্যবস্থা আপনি করবেন, সব টাকা পয়সা আপনি খরচ করবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই এত উত্তেজিত হইস না, আমি দেখতেছি বিষয়টা, আমি আইতাছি, রাখ রাখ। ঘটনা কি? এটা সুন্দরী মাইয়া হেরে কালো হইলো কোত্থেকে আবার?
হ্যালো হ্যালো, ঘটক রফিক ভাই,
রং নাম্বার, এই টেকনাফ থানা।
রফিক ভাই, রফিক, এটা দাস ফোন না?
জি জি, কালামাইয়া ফসাইয়া বেশি পাকনামি করো না।
হ্যালো বাবাজি, ভালো আছো?
এত বড় একটা চিটারি আপনি আমার সঙ্গে কেমনে করলেন?
কি করছি?
আপনার মেয়ে কালা, সেই মেয়ে কোথায় দিচ্ছেন? আপনার মেয়ে দেখাইছেন দলা, তাহলে কালা মেয়ে আমার ঘরে আসলো কেন?
বাবাজি, আমার কথা শোনো।
শোনেন আমার সব কথা, আমি আপনার মেয়ের রাখতে পারবো না, আমি দেবো।
শোনো বাবাজি, তুমি একটু শান্ত হও, ভিডিও কলে আসো, কথা বলি।
ভিডিও কল আসতে হইব কেন?
আসো, তারপর আমি বলতেছি।
হ্যাঁ বলেন, কি বলবেন বলেন। এই এরকম করেন কি লিখে আপনি?
কি মনে করছো তালাক দিবা? 50 লক্ষ টাকা দেনমোহর, তারপরে আছে আবার নারী নির্যাতনের মামলা, বুঝে লইও।
ওই ছু গোলার শেষ তুই, শেষ।
কি শেষ? তোমার মোবাইল শেষ। আমার আব্বা বাসায় বসে কফি খাইতেছে।